আর আমাদের যে ট্যাঙ্কিগুলো আছে সিলিন্ডার, এগুলো একটা মূলত বর্তমানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 6.5 কেজির উপরে। এগুলো একটা 6 কেজি 700 গ্রাম ওজন আছে খালি সিলিন্ডারগুলো। আর আরেকটা সিলিন্ডার আমাদের কাজ চলতেছে, ওটা চলমান, এটা তো মোটামুটি কমপ্লিটের দিকে। আরেকটা যেগুলো কেবল পাইপগুলো কেটে রাখা হয়েছে, এগুলো আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো ওগুলা 8 কেজির কাছাকাছি, সরি 7 কেজির উপরে এটি ওয়েট চলে আসবে, কারণ ওগুলো আপনার 4 mm শিট দিয়ে, 4 mm বক্স দিয়ে তৈরি করে। এগুলো হচ্ছে আপনার 3 mm। আমাদের যে রেগুলার ট্যাঙ্কিগুলো থাকবে এগুলো সবগুলো আপনার 3 mm। আর অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানিতে এই হলো বক্স স্টকে না থাকার কারণে, তো সেক্ষেত্রে আমরা এর চেয়ে এক সাইজ মোটাটা নিয়ে আসি। তো চিকনটা আনি না, পাতলাটা আনি না, এক সাইজ মোটাটা নিয়ে আসি। সেক্ষেত্রে আপনার ওই প্রায় 300 টাকা প্রাইস বেড়ে যায়। যাদের প্রয়োজন তারা ওটা নিতে পারেন, ওটা অ্যাভেলেবেল।